আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারাকাতু। আমরা এখন আছি বায়তুল মোকাররম দক্ষিণ পাশে আন্তর্জাতিক ইসলামিক বইমেলায়। এখানে আছে লেবানন, পাকিস্তান, লাহোরের এবং মিশরের কয়েকটি স্টল আছে বইমেলায়। বইমেলায় আসুন, বইমেলা থেকে ইসলামিক বইগুলো ক্রয় করুন, বই পড়ায় অভ্যস্ত হন। আমরা এখন মোবাইলে এতটা আসক্ত হয়ে গেছি যে আমাদের ঘরে বই থাকলেও আমরা একটু খুলে বই পড়তে চাই না। বই পড়ার প্রতি আমাদের অনীহা সৃষ্টি হয়ে গেছে, যার একমাত্র কারণ ডিজিটাল ডিভাইসগুলা। তো আসুন আমরা সকলেই বই ক্রয় করি, বই পড়ি, আমাদের বাচ্চাদের ছেলে মেয়েদেরকেও বই পড়ায় অভ্যস্ত করি। আশা করি বইপ্রেমী যারা হয়ে যাবেন তারা মোবাইল থেকে আমাদের ছেলেমেয়েরা দূরে থাকতে পারবে। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।